আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমরা একটা আমাদের সাধারণত যে ইঞ্জিনিয়াররা আছেন, শুধু যে হলো Block দিয়ে কাজ করে থাকে বিষয়টা এরকম না। আমরা সাধারণত আমরা মেন কথা হলো যে আপনার চাহিদা অনুযায়ী মূলত কাজ করে থাকি। তার ভিতরে যে জিনিসটা হলো যে আজকে আপনাদেরকে আমরা Local Brick কিংবা Local Block বলি, যেটাকে আমরা মাটির পোড়া ইট, এই ইটের মূলত একটা বাড়ির কাজ চলতেছে, যে কাজটা আপনাদের কাছকে আমরা দেখাবো। এই কাজটাতে আপনার হলো Block এবং কনক্রিট Block এবং আপনার হলো লোকাল ব্লকের যে পার্থক্য, এই জিনিসটা আপনাদেরকে বোঝাবো যে কেন এই প্রোডাক্টগুলোতে আমাদের কস্টিং বেশি আসে এবং আর কনক্রিটের ব্লকগুলোতে কেন আমাদের কস্টিং কম আসে। এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে ক্ষুদ্র কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, চার পাঁচ মিনিট যতটুকুই সম্ভব হয় ইনশাআল্লাহ তাআলা। তো এখানে যেই বাড়িটার কাজ করা হচ্ছে, এই বাড়িটার এখন দেওয়ালের গাঁথুনি চলতেছে। এখানে দশ ইঞ্চি গাঁথুনি, এটা নিচে চলে যাবে। আমি এক্সাম্পল আপনাদেরকে যদি বোঝাই, সাধারণত প্রত্যেকটা দেওয়ালের কাজ করা হয় একটা সাইডকে সমান করে। তার ভিতরে যে জিনিসটা হলো, অধিকাংশ সময় বাহিরের সাইডটাকে সমান রাখা হয়, এই সাইডটাকে, এই যে শেপটা, এই শেপটা যেটা আছে, এই শেপটাকে সমান রাখা হয়। কিন্তু আপনি যদি এই সাইডটাকে সমান রাখেন, তার প্রেক্ষিতে আপনি যদি ঠিক আর বিপরীত সাইডে চলে আসেন, বিপরীত সাইডে চলে আসেন, তাহলে আপনি দেখতে পারবেন যে এই সাইডটা কিন্তু সমান নাই। এই সাইডটা হলো আপনার বাঁকা তেরা, কোনো সাইজ নাই। আপনার এই সাইডটাকে আস্তর করবেন, এই সাইডটাতে যে পরিমাণে আস্তরের মশলা লাগবে তার চাইতে বেশি লাগবে হলো এই পাশটাতে, এই পাশটাতে লাগবে। তার লাগার কারণ যদিও এটা এই দশ ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনার বালু দিয়ে ভরে ফেলবে, এটার চ্যাপ্টারটা ক্লোজ, হ্যাঁ, তারপরে উপরের যে চ্যাপ্টারটা থাকবে তার ভিতরে এখানে আমাদের যে মিস্ত্রি যারা আছেন এবং টেকনিক্যাল সাপোর্টার, তারা কাজ করতেছে, আপনারা দেখতেছেন। তার ভিতরে যে জিনিসটা হলো এই প্রজেক্টের, এটা হলো আপনার ঘরের এরিয়াটা। আমি আপনাদেরকে এখানটাতে একটু দেখাই। এইখানটাতে দেখাতে হলে আপনাকে আমি একটু বের হতে হবে। তার ভিতরে আমি আরও কিছু বিষয় আপনাদেরকে আলাদা করে নেই। আপনি খেয়াল করেন যে ইটের সাইজ না থাকলে যা হয়, এখানে কি পরিমাণে মশলা লাগছে। আপনি তার থিকনেস যদি দেখেন প্লাস এক ইঞ্চি প্লাস।
এখানে হাফ ইঞ্চি প্লাস, এখানে আছে হাফ ইঞ্চি প্লাস। এই যে আপনার যে মশলাগুলো সাধারণত লাগতেছে এই জায়গায়, যদি আপনার কনক্রিট Block আপনি দেখতেছেন যে কাজ করতেছে যে বিষয়টা, এখানে যদি আপনার ঠিক কনক্রিট ব্লকগুলো হয় তাহলে এখানে আপনার মশলা লাগবে যেরকম এখানে যা লাগছে তার ধরেন ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এটা কাভার হবে। তো এটা হলো ওইটার আর এটার পার্থক্য। তার ভিতরে যে জিনিসটা হলো আপনারা দেখতেছেন যে এই যে গ্যাপ, এই গ্যাপের ভিতরে আছে এক ইঞ্চি প্লাস। আর যদি আপনার কনক্রিট ব্লকগুলো হয়ে থাকে সাধারণত ওইখানে দেখা যায় আপনার থিকনেসটা থাকবে সাধারণত এক থেকে দুই মিলিমিটার, জাস্ট এক থেকে দুই মিলিমিটার থাকবে এর গ্যাপিংটা। তো এর ভিতরে গ্যাপিংটা অনেক চলে আসতেছে, আপনারা খেয়াল করেন। তার ভিতরে যদি আমরা দেওয়ালের একটা পাশ ধরি, অন্যতম পাশ, সাধারণত আমরা এই দেওয়ালটা করতেছি, এই দেওয়ালটা তো আমাদের একটা সময় আস্তর করা লাগবে বাহিরে এবং ভিতরে। আস্তর করার কারণে আপনি এই যে গ্যাপিংগুলো, এই যে গ্যাপিংগুলো যাচ্ছে, এই গ্যাপিংগুলোতে আমাদের হিউজ পরিমাণে একটা আস্তর আমাদের এখানে ব্যবহার হবে, হিউজ পরিমাণে একটা মশলা এখানে ভিতরে ব্যবহার হবে। আর সাধারণত আপনি যদি খেয়াল করেন এখানে আপনার ইট যে পরিমাণে, Block কিন্তু ওই পরিমাণে লাগবে না। যদি দেখা যায় এখানে আপনার ইট এই জায়গার ভিতরে যদি হয়, কথার কথা উদাহরণ, যদি ধরেন এখানে পাঁচশো ইট হয়, তাহলে আপনি এই জায়গাটা কাভার করতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটা ব্লকে। তাহলে আপনার এখানে দেখা যায় কি, যারা কাজ করতেছে তাদেরও সময়টা কম লাগতেছে, অনেক অল্প সময় তারা কাজ শেষ করতে পারতেছে। আর মশলার দিক থেকে আপনার কম লাগতেছে, র ম্যাটেরিয়ালসগুলো আপনার সেভ হচ্ছে। প্লাস সবচাইতে বেনিফিট যে জিনিসটা সেটা হলো যে আপনার আস্তর আপনি না করলেও যদি ফিনিশিং দিয়ে কাজ করানো হয়, আপনার আস্তর না করলেও ইনশাআল্লাহ তাআলা বাড়ির সৌন্দর্যটা অনেকটা পরিমাণে চলে আসে। আর সাধারণত এটা যদি হয়, এটাকে আপনি আস্তর দেখা যায় যে বাড়িটা করার পরে তার একটা টেনশন মাথায় থাকবে কবে আমি আস্তর করব, কিংবা কবে এটার এই দেওয়ালের এই পলস্টারিংয়ের কাজটা আমি শেষ করাবো। এই বিষয়গুলো নিয়ে তাদের খুব চিন্তা থাকে এবং এগুলো নিয়ে কাজ করে থাকে সাধারণত কম বেশি। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে ইটটা ভাঙলো কিংবা ইটটা ভাঙতেছে, এইটা কিন্তু আপনার ভাঙাটা কম বেশি হলো যতটুকু পরিমাণে চাচ্ছে তার চাইতে কম হয়, কখনো কখনো বেশি হয়ে যায়। আর যদি আপনার Block হয়, এটাকে আপনার এইভাবে ভাঙতে হবে না, ওটাকে আপনি জাস্ট আপনার প্লেস অনুযায়ী আপনি গ্যার্নিং দিয়ে কাটার পাথর দিয়ে সুন্দরভাবে কেটে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই ধরনের সুবিধাগুলো সাধারণত আপনি পেয়ে থাকবেন। তো আমি এই একটা ধাপ আপনাদেরকে দেখালাম, ইনশাআল্লাহ তাহলে আমি আরেকটা ধাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও যেন লং না হয় এই জন্য আমরা এই ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।